তুমি তো রিকশাতে আসার সময় মেয়েটির দিকে তাকিয়েছ, আমি তাকাইনি, হয়তো চোখ পড়েছে সেদিকে। না, তুমি নিজের ইচ্ছাতেই তাকিয়েছ। ঝগড়া চলছে অনবরত। রুমে ঢুকতে যাব তখনই বড় ভাইয়ের রুম থেকে ঝগড়ার আওয়াজ কানে আসে। আমি হেসে নিজের রুমের দিকে ঢুকে যাই। খাটে বসে বসে ভাবছি, ভাইয়া আর ভাবির ঝগড়া কোনোদিন শেষ হবে না। এরা কি ক্লান্ত হয় না নাকি? আমার বিরক্ত লাগে। ওদের বিয়ে হয়েছে 5 বছর, মনে হয় না একটা মাস টানা ঝগড়া না করে ওরা কাটিয়েছে। কিছু না কিছু নিয়ে লেগেই থাকবে, পুরোপুরি অসহ্য। ভাইয়া একটা বললে ভাবি 10টা শোনায়। সারাদিন অফিস শেষ করে বাসায় আসার পরে একটু যে আরাম করব তার উপায় নেই। চিৎকার চেঁচামেচি চলতেই থাকে। বড় ভাইয়ের জন্য আমার মনে মায়া হয়, বেচারা বউকে কন্ট্রোল করতে শেখেনি। তাও নাকি বিয়ের আগে আবার 2 বছরের প্রেম ছিল। বিয়ের প্রথম থেকেই ভাবি ভীষণ স্বার্থপর, কেন যেন নিজেরটা খুব ভালো বোঝে, অন্তত আমি তাই জানি। তারপর আমি উঠে ওয়াশরুমের দিকে চলে যাই। এসে দেখি আমার স্ত্রী জেনি এখনো রুমে আসেনি। আমি আবার খাটে বসি। ভাইয়া ভাবির ঝগড়ার আওয়াজ এখনো শোনা যায়। আমি চলে যাই ফেলে আসা কিছু স্মৃতিতে। বৌমা, তুমি এভাবে বসে না থেকে পারো তো আমাকে একটু কাজে হেল্প করতে। রাতুল তো বলেছে আমাকে একটু আধটু কাজে সাহায্য করতে। সোহানা সোফা থেকে উঠে চেঁচিয়ে বলল, আমি পারবো না, আপনার ছেলেকে বলুন করে দিতে। এমন সময় রাতুল এসে দেখে তার মা আর বউ বাড়াবাড়ি করতে। রাতুল পাশে আসতেই মা বলল, রাতুল তুই চাইলে আলাদা বাসা ভাড়া নিয়ে থাকতে পারিস তোর বউকে নিয়ে। প্রথম প্রথম তুই টাকা দিতি, এখন তো কমিয়ে দিয়েছিস একদম। তোর বউ যে গায়ে গতরে একটু খেটে দিবে তাও করে না। রাতুল সবটা বুঝলেও সে নিরুপায় হয়ে রুমের দিকে চলে যায়। রান্নাঘরে আমার স্ত্রী জেনি মাকে হেল্প করছে। মা, আপনি যান তো, রেস্ট করুন, আমি পারবো। কেন বৌমা, তুমি কেন একা এসব করতে যাবে? আমিও তোমাকে সাহায্য করি। বড় বৌমা যদি এসব করতো তাহলে হয়তো আমি বসে থাকতে পারতাম। বাদ দিন না মা, আমি তো আছি। ভাবির করতে মন না চাইলে তো আর জোর করতে পারবেন না। বেঁচে থাকো মা, তোমার জন্য সবসময় দোয়া করি আমি। মা, বাবাকে ঔষধ দিতে হবে, আপনি একটু দাঁড়ান, আমি ঔষধ দিয়ে আসি। এই বলে জেনি সেখান থেকে চলে যায়। শাশুড়ি মা জেনির দিকে চেয়ে আছে। রাতে বাবা মা ভাইয়া রুমে যায়। মা বলল, তোদের সমস্যা কি? আমাদের কি ইচ্ছা করে না দাদা দাদি ডাক শুনতে? আর কত বছর অপেক্ষা করব? তোদের কি খেয়াল আছে বাঁচবো আর কয়দিন আমরা? রাতুল চেহারাটা তুলে বলল, সেই সিদ্ধান্ত আমরা নেব, দয়া করে এই ব্যাপারে তোমরা নাক গলাতে এসো না। আমি দরজার বাহিরে দাঁড়িয়ে ভাইয়ার সেসব কথা শুনে মনে মনে ভাবছি, মনে হয় সমস্যাটা ভাইয়ার নিজের নয় তো, তা না হলেও নিশ্চয়ই ভাবিকে কিছু না কিছু দোষ দিত। আর এখন বিয়ের 2 বছর হতে চললেও আমরাও কোনো খুশির সংবাদ দিতে পারছি না। আমি যতটুকু জানি এটা অনেক সময় জেনেটিক্যাল ব্যাপারে হয়, মানে ভাই বোন ভাই ভাই এক একজনের এক এক ধরনের সমস্যা থাকলে আরেকজনের থাকার সম্ভাবনা থাকে। অবশ্য সে নিশ্চিত না, কোনো একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এটা ভেবে আমি রুমের দিকে চলে যাই। সে থেকেই ভাইয়া ভাবির ঝগড়া লেগে আছে। হঠাৎ মনে হলো আমার বউ এখনো রুমে আসেনি, তাকে বাসায় এসেছি পর্যন্ত দেখিনি। তাই আমি রুম থেকে বের হয়ে গেলাম। আমি ছাদে গিয়ে দেখি এত রাতেও জেনি ছাদে দাঁড়িয়ে আছে। আমি পাশে গিয়ে বললাম, এত রাতে এখানে কি করছো জেনি? জেনি আমার দিকে ফিরে বলল, না কিছু না, ক্লান্ত লাগছে তাই একটু তাজা বাতাস নিতে এসেছি। জানি সারাদিন তোমার উপর দিয়ে অনেক ধকল যায়, ভাবি তো কোনো কাজই করে না। জেনি কিছু বলল না, অবশ্য কিছু বলবে না এটা আমিও জানি। আমি আবারও বললাম, ওরা আবার ঝগড়া করছে, ভাগ্যিস তুমি এমন মেয়ে নও জেনি, ওরকম হলে তো দেনমোহরের টাকা দিয়ে তুমি আমাকে রাস্তা দেখিয়েই দিয়েছিলে। সমস্যা কোথায়? আরে আশ্চর্য, তুমি ওসব কথা মনে রেখেছো নাকি? বিয়ের রাতের প্রত্যেকটা শব্দ মানুষ মনে রাখে, আমিও রেখেছি। ওসব ছাড়ো, তুমি আসলেই ভালো মেয়ে। তুমি আমার সাথে কখনো ঝগড়াঝাটি করনি, কখনো কোনো বায়না ধরনি, এটা করো না ওটা করো না এসব বলে আমার মাথা নষ্ট করনি। ভাইয়া ভাবির ঝগড়ার যন্ত্রণাই যথেষ্ট, আর নিজের এরকম হলে না জানে আমি কি করে ফেলতাম। সাকিব, তোমাকে একটা অনুরোধ করি। হ্যাঁ বলো। তুমি নিচে যাও, গিয়ে দেখে এসো ভাই আর ভাবি কি করছে। মানে ওদের পার্সোনাল সময় আমি কেন গিয়ে নক করব? জানি এটা অভদ্রতা। তুমি তো একটু আগে বললে আমি কখনো বায়না করিনি, আজকে না হয় এই বায়না করলাম। প্লিজ একবার গিয়ে দেখে এসো আর আমাকে বলো। মেয়েটার হঠাৎই পাগলাটে আচরণ দেখে এই প্রথম আমি একটু অস্থির হলাম। তারপরও জেনিকে বুঝতে না দিয়ে আমি নিচে চলে আসি। আমি আবার ছাদে ফিরে এসে দেখি জেনি ছাদে পায়চারি করছে। আমি পাশে আসতেই জেনি বলল, কি করছে ওরা? হয়তো দুজন আর মিটমাট হয়ে গেছে। এখন দেখলাম কফির মগ হাতে নিয়েই দুজন জানালার পাশে বসে কি যেন কথা বলছে আস্তে আস্তে। মনে হয় না ঝগড়া করছে, মানে এক্সপ্রেশন তাই বলে আর কি। তার মানে ঝগড়া মিটে গেছে, তাই তো? তাতে কি, ঝগড়া তো হয়েছে। হ্যাঁ হয়েছে, ভাবি ভাইয়ার সাথে ঝগড়া করেছে, অভিমান করেছে, ভাইয়া নিজেও চড়া গলায় কথা বলেছে। সবসময় এমনটাই হয়। তারপর আবার দুজন মিলে যায়, একজনের প্রতি রাগ পুষে রাখে না। তারা ঝগড়া করে আবার প্রতি সপ্তাহে ঘুরতেও যায়, ছুটির দিনে রেস্টুরেন্টে খেতে যায়, রিকশায় করে অযথাই দুজন মিলে ঘুরে বেড়ায়। আমি ভাবির ফেসবুকে আছি, তাই আমি জানি। তাছাড়া ভাবি আমার সাথে গল্পও করে। আচ্ছা, আমরা শেষ কবে বের হয়েছিলাম বলতো? আমি আমতা আমতা করে বললাম, আসলে আমার মনে নেই। আর তুমি তো ব্যস্ত থাকো, তোমার সংসারের সবকিছু গোছাতে গিয়ে তুমি তো রাতের বেলা টায়ার্ড হয়ে যাও। আমার সংসার? এটা আবার কখন আমার সংসার হলো? মানে আমি তো কখনো এটাকে আমার সংসার ভাবিনি। সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছি, বিনিময়ে থাকা খাওয়া ফ্রি, আর তো কিছুই না। তোমার মাথাটা কি খারাপ হয়ে গেল জেনি? এসব কি বলছো? তোমার ভাবি এক গ্লাস পানিও ভরে খায় না। তোমার বড় ভাইটার আন্ডারওয়্যার পর্যন্ত আমাকে ধুয়ে দিতে হয়। সেজন্যই তো তুমি আমার লক্ষ্মী বউ। আর ভাবি কি অলক্ষ্মী? জেনি হেসে ওঠে। সে কোনোভাবেই বাড়ির বউয়ের মর্যাদা রাখতে পারেনি। ভুল বললে রাজু, তোমার হয়েছে কি জেনি? এত কথা কেন বলছো আজকে? কোনো সমস্যা? হ্যাঁ সমস্যা। আচ্ছা, সব রুমে গিয়ে শুনবো, এসো বলে আমি জেনিকে নিয়ে নিচে চলে আসি। বিছানায় বসিয়ে বললাম, বলো কি সমস্যা? হ্যাঁ রাজু, তোমার জন্য সামান্য সমস্যা। আসলে আমার মা মারা গেছে। তুমি আসার আধা ঘন্টা আগেই ফোন এসেছিল। গত 2 মাস ধরে মা আমাকে দেখতে চাইছে। আমি তোমাকে তোমার মাকে বলে বলে ক্লান্ত হয়ে গেছি। তোমরা শুধু বলেই গেছো দূরের পথ। আসলে পথটা দূরে না, আমি চলে গেলে সংসারটা সামলাবে কে? মা যতই ভালোবাসুক, কাজ তো আমাকেই করতে হয়। ভাবি তো নিজের অংশের কাজটুকুই করেন, কাজের লোক তো অনেক আগে ছাড়িয়ে দিয়েছ। কাজেই দূরের পথ একটা বাহানা। তুমি একটু আগে বলেছিলে না আমি কোনো বায়না ধরি না, অভিযোগ করি না। আসলে অভিযোগ অভিমান কার উপর করব, যেখানে ভালোবাসাই নেই। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে জেনি আবারও বলল, বিয়ের রাতেই তোমার মানসিকতা আমি বুঝে গিয়েছিলাম, কিন্তু কি করব বলো? বাবা তো অনেক আগে আমাদেরকে ছেড়ে চলে গেছেন আল্লাহর কাছে। বিধবা মাকে নিজের সংসার ভাঙার খবর দিয়ে কষ্ট দিতে চাইনি, সেই মাও চলে গেলেন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো, যখন আমি খবরটা পেলাম কাঁদতে কাঁদতে তোমার মাকে জানালাম। তিনি পান চিবোতে চিবোতে বললেন, এখন রাত হয়ে গেছে, কাল বরং রওনা দিও, তুমি তো আর কবর খুঁড়বে না। আর শোনো, রাতে চালের আটার রুটি করো। তোমরা কি মহান, তাই না? এখন আর কোনো সমস্যা নেই। আর তোমাকে আর একটা কষ্ট থেকে মুক্তি দিয়ে যাই। আমাদের বাচ্চা হচ্ছে না কথাটা ভুল। আসলে আমি কোনো প্রাণ দুয়ারে আনতে চাইনি, কারণ আমি জানতাম কোনো না কোনো একদিন এই দিনটা আমার সামনে আসবে। তখন যেন সেই ছোট্ট মায়াভরা মুখটার দিকে তাকিয়ে তোমার মতো মানুষের সাথে সারা জীবন আমার সংসার করতে না হয়। আমার ব্যাগ গোছানো আছে, আমি চলে যাচ্ছি সারা জীবনের জন্য। দেনমোহরের টাকা লাগবে না, ওটা মাফ করে দিলাম। এটা বলে জেনি ব্যাগ নিয়ে রুম থেকে বের হয়ে গেল। আমি সবটা শুনে যেন স্তব্ধ হয়ে গেলাম। হঠাৎ রুম থেকে দৌড়ে বের হয়ে গেলাম। ড্রয়িং রুমে এসে দেখি জেনি কোথাও নেই। তাহলে কি সত্যি চলে গেছে জেনি কাউকে কিছু না বলে? ভাইয়া ভাবির ঘর থেকে হাসির শব্দ আসছে, সাথে টিভির সাউন্ড। মনে হয় কোনো মজার সিনেমা বা অন্য কিছু দেখছে। আমি সোফায় ধপ করে বসে গেলাম। সিলিং ফ্যানটার দিকে তাকিয়ে আমার মনে হলো একটা কথা, জেনি তো ঠিকই বলেছে, যেখানে ভালোবাসাই নেই সেখানে অভিযোগ বা অভিমান একেবারেই অবান্তর। আমি তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে গেলাম। জেনির মায়ের বাসায় ড্রয়িং রুমে ঢুকতে দেখতে পেল আমি বাসায় বসে আছি। জেনি আমাকে দেখে অবাক হয়ে মনে মনে ভাবছে আমি কিভাবে এলাম, হয়তো প্লেনে করে। আমি দাঁড়িয়ে জেনিকে বললাম, জেনি আমায় মাফ করো, আমার চোখে বোধহয় পট্টি বাঁধা ছিল এই পুরুষতান্ত্রিক সমাজের। এখন থেকে তুমি গর্ব করে বলতে পারবে এটা আমার সংসার। আমি তোমাকে সেই সংসারটা উপহার দিতে চাই, বিনিময়ে তুমি শুধু আমাকে ক্ষমা করে দাও। আমরা সব নতুন করে শুরু করব। জেনি আমার হাত ধরে এই প্রথম প্রায় চিৎকার করে কাঁদতে শুরু করলো, যেন মনের সমস্ত যন্ত্রণা একেবারে বের করে দিচ্ছে। আমি শক্ত করে ওকে বুকের মাঝে জড়িয়ে ধরলাম। আর এখানেই সুন্দর মিল দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা টাকার পেছনে ছুটতে গিয়ে নিজের পরিবার আর স্ত্রীর দিকে খেয়াল রাখি না। সবার উচিত নিজের স্ত্রীর দিকে খেয়াল রাখা।